রেশন দুর্নীতির কালো টাকা কি পৌঁছেছিল দুবাই অবধি? তদন্তে নেমে প্রাথমিকভাবে এমনটাই মনে করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডি সূত্রে দাবি, বারিক বিশ্বাসের রাজারহাটের ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে দুবাইয়ের সম্পত্তির নথি মিলেছে। ওই সম্পত্তি কার জানতে চায় কেন্দ্রীয় এজেন্সি। শুক্রবার সল্টলেকের সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ ব্যবসায়ী বারিক বিশ্বাসকে। মঙ্গলবার বসিরহাটের সংগ্রামপুরে বারিক বিশ্বাসের বাড়ি, অফিস এবং রাজারহাটে বারিক বিশ্বাসের জোড়া ফ্ল্যাটে তল্লাশি চালায় ইডি। তল্লাশি চালানো হয় গ্যারাজে থাকা মার্সিডিজ, ফরচুনারের মতো গাড়িতেও। তখনই দুবাইয়ের সম্পত্তির হদিশ মেলে বলে ইডি সূত্রে দাবি।
টানা চোদ্দ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর ধরা পড়লেন আনিসুর এবং আলিফ। কে এই আনিসুর আলিফ, সে নিয়ে আজকে আপনাদের কাছে বাংলার মনের বিকেলের এই প্রতিবেদনে এলাম। পশুখাদ্য কেলেঙ্কারিতে লালু প্রসাদ যাদবকে আমরা বিস্তর বাঙালিরা গালিগালাজ করতাম যে পশুর খাবারও তাদের খাবার প্রয়োজন হয়েছে এর লালু প্রসাদ যাদব অ্যান্ড বাহিনীর, গালিগালাজ করতাম কিনা বলুন তো, একটু ভালো করে ভেবে দেখুন তো। আচ্ছা, মানুষের খাবার কিভাবে খেয়েছে, শেখ শাহজাহান কিভাবে খেয়েছে, জ্যোতিপ্রিয় কিভাবে খেয়েছে, বাকিবুর রহমান কিভাবে খেয়েছে, সেই নিয়ে আমরা দীর্ঘদিন আলোচনা করেছি। এখন দেখা যাচ্ছে আরও আরও বিস্তর নাম, আনিসুর এবং আলিফ, কারা এরা? জ্যোতিপ্রিয় মল্লিকের লেখায় আলিফকে মুকুল বলে ডাকতেন। তারা দশ লক্ষ টাকা মাসে সুদ বাবদ জ্যোতিপ্রিয় মল্লিককে পাঠাতেন, ভাবতে পারছেন? মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণস্থ, তৃণমূল তৃণমূল কংগ্রেসের একদম খুব ডাকাবুকো নেতা। বিশ্বাস করি না বালু এসব কাজ করেছে, বালুর যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমি ইডির বিরুদ্ধে আর বিজেপির বিরুদ্ধে মামলা করব বলেছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বালুর দক্ষিণহস্ত, এই সেই দুই দুই দক্ষিণস্থ, একজনের নাম আনিসুর, একজনের নাম আলিফ, শেষ পর্যন্ত সিবিআই এর জালে ধরা পড়লেন চোদ্দ ঘন্টা জিজ্ঞাসাবাদের পরে। কতজন ধরা পড়বে জানি না, মাথা কবে ধরা পড়বে সেটা নিয়ে আমাদের মূল প্রশ্ন। আচ্ছা বলুন তো, একটা সাধারণ মানুষ মাসে কত টাকা সুদ পেতে পারে? দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, খুব বেশি হলে এক লাখ টাকা মাসে সুদ পেলে পেলে সে তো কোটিপতি মানুষ। জ্যোতিপ্রিয় মল্লিক মাসে দশ লক্ষ টাকা সুদ পেতেন। ভেবে দেখেছেন তৃণমূল কংগ্রেসের যারা এখনও মুখপত্র কথা বলেন, কোন মুখে কথা বলেন যে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণহস্ত, যাকে তৃণমূল কংগ্রেসের বেশ কিছুদিন ট্রেজারারের দায়িত্ব সামলাতে দিয়েছিলেন, সেই জ্যোতিপ্রিয় মল্লিক দশ লক্ষ টাকা দুজনের কাছ থেকে নিতেন। অন্য ছেড়ে দিন, বাকিবুর ছেড়ে দিন, বারিক বিশ্বাস ছেড়ে দিন, এদের ছেড়ে দিন, শুধু এদের কাছ থেকে দশ লাখ টাকা করে নিতেন। যে দশ হাজার কোটি টাকা বিদেশে পাঠানোর ব্যাপারে যে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে না, খুব ভুল অভিযোগ ওঠেনি। বিশ হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে বিভিন্ন সূত্রে ইডি বা সিবিআই যা বলছে, এবং আমার নিজের ধারণা এক লক্ষ কোটি টাকার ওপর এই চাল গম রেশনের কেন্দ্রীয় সরকারের ভর্তুকি থেকে সাইফোন করেছে এই দলটা এবং এই দলের নেতারা। আজকে সেই বিষয় নিয়ে বাংলা মনে এলাম কেন? একটা বড় খবর, আপনারা জানেন বারিক বিশ্বাস, বারিক বিশ্বাস নামটা নিয়ে এর আগে আপনাদের কাছে আলোচনা করেছিলাম। কে এই বারিক বিশ্বাস? প্রভাবশালী নেতা, এবং এর মধ্যে এই এই যে আনিসুর এবং আলিফ, এদের মধ্যে একজন হচ্ছেন দেগঙ্গার তৃণমূল কংগ্রেসের সভাপতি, দেগঙ্গার তৃণমূল কংগ্রেসের সভাপতি, যারা ভোট এবারেও লুট করেছেন তাদের তাদেরই একজন সিবিআইয়ের হাতে ধরা পড়েছে। নির্বাচনে আগে ধরা পড়লে তবু লুটটা কিছুটা আটকানো যেত, যাই হোক সেটা তো অন্য কথা। বারিক বিশ্বাসটা কি সেটা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। বারিক বিশ্বাস হলেন যে ডন, উত্তর চব্বিশ পরগনার ডন, এবং গরু, কয়লা, বালি, পাথর সমস্ত ক্ষেত্রে নাম জড়িত আছে। রেশন দুর্নীতি তো আন্দাজ করা গিয়েছিল তার নাম আছে, রেশন দুর্নীতি তো আছে। শেষ পর্যন্ত গত পরশু দিন সত্তর জনের টিম নিয়ে ইডি সিবিআই এর দল তারা সংগ্রামপুরে তার অফিস, তার তার মানে যেখানে যেখানে কর্মক্ষেত্র সমস্ত জায়গায় রেড করে এবং রাজারহাটে তার দুটো ফ্ল্যাটে রেড করে এবং শেষ পর্যন্ত নিচে নেমে এসে দেখে মার্সিডিজ বেঞ্জ এবং ফরচুনা গাড়ি, ভাবতে পারেন, মার্সিডিজ বেঞ্জ এবং ফরচুনা গাড়ি চড়ে তিনি ঘোরেন এবং তিনি বেপাত্তা। এর আগের বাকি এই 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 বারিক বিশ্বাসের একটা ছোট্ট কাহিনী আপনাদের বলা দরকার। বারিক বিশ্বাস একটা সময় সিবিআই তন্ন তন্ন করে খুঁজছিল, যে মুহূর্তে খুঁজছিল বারিক বিশ্বাস যে কোনো মুহূর্তে ধরা পড়ে যাবে, ঠিক সেই মুহূর্তে নবান্ন, কালীঘাট এবং ক্যামাক স্ট্রিটের পরিকল্পনায় এই বারিক বিশ্বাসকে প্রোটেকশন দেওয়ার জন্য সিআইডি গ্রেফতার করে নেয় এবং দীর্ঘদিন ইনি সিআইডির কবজায় থাকেন। বারিক বিশ্বাসের বিরুদ্ধে তদন্ত চলছে এই নাম করে সিআইডিকে দিয়ে গ্রেফতার করানো হয়। এটা কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের কাজ নয়। জ্যোতিপ্রিয় মল্লিক হয়তো দিদিকে গিয়ে ধরেছে, দিদি জ্যোতিপ্রিয় বারিককে একটু আড়াল করা দরকার, দিদি সঙ্গে সঙ্গে করেছেন কেন, ভাইপো দিদি তো একই মেরুতে এই ব্যাপারে, ফলে স্বাভাবিকভাবে ভাইপো এবং দিদি দুজনে মিলে শেষ পর্যন্ত বারিক বিশ্বাসকে সিআইডির কাস্টাডিতে নিয়ে যান। দীর্ঘদিন সিআইডির কাস্টাডিতে থাকেন। সিবিআই বারবার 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 বারিক বিশ্বাসকে তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু শেষ পর্যন্ত বারিক বিশ্বাসকে দেখা যায় যে তিনি তাহলে তিনি সিআইডির কবজায় আছে, ফলে সিবিআই তাকে আলটিমেটলি কবজায় নিতে পারেননি। প্রশ্নটা আমার এখানে একটু ভালো করে ভেবে দেখুন, যে কোনো সেন্সিবল নাগরিকের এটা ভাবা দরকার যে বারিক বিশ্বাসকে Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay private limited company সিআইডিকে দিয়ে প্রোটেকশনটা দিলেন কেন? বলুন, আপনারা বলুন, আমি বলছি না। Mamata Abhishek private limited company Barik বিশ্বাসকে সিআইডি প্রোটেকশনটা দিলেন কেন? সিআইডি তো প্রোটেকশন, সিআইডি তদন্ত করার জন্য না। সিআইডি যদি তদন্ত করতো তাহলে বারিক বিশ্বাসকে এতদিনে শাস্তি হয়ে তার যাবজ্জীবন জেল হয়ে যেত, ফাঁসিও হয়ে যেতে পারত। যে যে লোকটা কোটি কোটি টাকা গরু, কয়লা, বালি, পাথর, রেশন দুর্নীতি সব কিছুতে জড়িত, সে জামিনে বসে আছে। এবং জামিনে কোথায় বসে আছে? রাজারহাটের দুটো ফ্ল্যাটে তার ঠিকানা নেই এবং সংগ্রামপুরে সেখান তাকে পাইনি সিবিআইডি। এবং আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি সেদিনকে বারিক বিশ্বাসকে নিজাম প্যালেসে ডেকে পাঠানো হয়েছে। নিশ্চিতভাবে বারিক বিশ্বাস যাবেন না, যাবেন কি যাবেন না জানি না, আমার ধারণা যাবেন না, গেলে তিনি গ্রেফতার হবেন, তিনি নিজেও জানেন। চোদ্দ ঘন্টায় আনিসুর আলিফ যদি জেরা করার পর শেষ পর্যন্ত গ্রেফতার হন এবং সেই গ্রেফতারিতে ধরা পড়ে যে তারা চারটে চালকল থেকে পঁয়তাল্লিশ কোটি টাকা বেআইনিভাবে তুলেছেন, শুধু তোলেননি, নিজের চালকলের যারা মিলের শ্রমিক তাদের চাষি সাজিয়ে তাদের নামে টাকা ঢুকিয়েছেন সরকারের থেকে। ভাবতে পারছেন কত বড় অপরাধী?
দশ লক্ষ দশ লক্ষ টাকা মাসে দিতেন জ্যোতিপ্রিয় মল্লিককে। জ্যোতিপ্রিয় মল্লিক কি নিজে খেতেন? না, তিনি নিজের জন্য যা করার করতেন, বিদেশে যা পাঠানো পাঠাতেন, পিসি ভাইপোকে দিতেন। এবং আলটিমেটলি বারিক কত পিসি ভাইপোকে পাঠাতেন যে বারিককে সিআইডি দিয়ে প্রোটেকশন দিয়েছে? এই প্রশ্নটা এই প্রতিবেদনের প্রেক্ষিতে মনে আসছে বলে আমি প্রশ্নটা করলাম। ক্যামাক স্ট্রিটে কত কোটি টাকা মাসে পাঠাতেন? একটা একটা দল যে এত সমৃদ্ধশালী, এমনি এমনি এই আনিসুর, এই আলিফ, এটা নিচের তলায় অপারেট করে, এরা দশ লাখ টাকা দিত জ্যোতিপ্রিয় মল্লিককে। বারিক বিশ্বাস তাদের বাবার বাবা, মানে ডনের ডন যদি বলা যায়। তো সেই বারিক বিশ্বাসের দেখা গেছে, বারিক বিশ্বাসের ফ্ল্যাটের ব্যাপারে দেখা গেছে যে বারিক বিশ্বাসের বাড়ি থেকে যে সব কাগজপত্র উদ্ধার করা গেছে, সেখানে দেখা গেছে যে দুবাইয়ে তার সম্পত্তি আছে এবং দুবাইয়ে তিনি টাকা পাঠিয়েছেন, কত হাজার কোটি টাকা পাঠিয়েছেন সেসবও সিডি সিবিআই ইডি ইতিমধ্যে তথ্য পেয়ে গেছে। ফলে বারিক বিশ্বাস যে কোনো মুহূর্তে গ্রেফতার হবেন, কিন্তু বারিক বিশ্বাসকে আবার হয়তো সিআইডি নিয়ে নেবে। কেন সুপ্রিমে গিয়ে সিংভি আর সিব্বালদের দিয়ে কোটি কোটি টাকা খরচা করে সিবিআই তদন্ত, ইডি তদন্ত আটকানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানি আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকা সিব্বাল সিংভিদের পেছনে কেন খরচা করেন এবার বুঝলেন? এই বারিক বিশ্বাসরা যাতে ধরা না পড়ে, আনিসুর আলিফরা যাতে ধরা না পড়ে, এদের বিরুদ্ধে যাতে এফআইআর না হয়। কিন্তু একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই বারিক বলুন, এই আনিসুর বলুন, এই আলিফ বলুন, এই বাকিবুর বলুন, এই জ্যোতিপ্রিয় বলুন, এরা কার টাকা খেয়েছে? মানুষের টাকা, মানুষের মানুষের যে টাকা যে টাকা ভর্তুকি দিয়ে হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা ভর্তুকি দিয়ে কেন্দ্র থেকে পাঠানো হতো, সেই টাকা থেকে এরা আত্মসাৎ করেছে বছরের পর বছর। আর আজকে সাধু সাজার জন্য আজকে সাধু সাজার জন্য ইডি সিবিআই তদন্ত করার জন্য তারা দিল্লি পর্যন্ত দৌড়চ্ছে। আমি আজকের এই প্রতিবেদনে মূল প্রশ্নটা রাখলাম। দেখুন, ঘটনা হয়তো আপনারা অনেকে জানেন, বারিক বিশ্বাসের বাড়িতে তদন্ত হয়েছে, রাজারহাটে দুটো ফ্ল্যাট। আপনি মার্সিডিজ বেঞ্জ কোটি টাকার গাড়ি আপনি মেনটেন করতে পারবেন? ফরচুনা গাড়ি আপনি মেনটেন করতে পারবেন? দুবাইয়ে টাকা আছে, দুবাইয়ে সম্পত্তি আছে, বিদেশে পাঠিয়েছেন, রাষ্ট্রীয় সম্পত্তি, গরু কয়লা গরু কয়লা বালি পাথর, রেশন দুর্নীতি, সমস্ত ক্ষেত্রে যে টাকাগুলো তুলেছেন দিনের পর দিন, টাকাটা কোথা থেকে তুলেছেন? মানুষের খাবারের টাকা থেকে তুলেছেন। সেই খাবারের টাকা থেকে তুলে শেষ পর্যন্ত আত্মসাৎ করে আজকে শেষ পর্যন্ত যেখানে গিয়ে পৌঁছেছেন সেটা হচ্ছে আত্মগোপন করে আছেন। এবং আমার নিশ্চিত বিশ্বাস আবার সিআইডিকে দিয়ে তাকে লুকিয়ে রাখা হবে, বারিক বিশ্বাসকে। আমার মূল প্রশ্ন, কতগুলো প্রশ্ন রেখে আজকে বাংলার মনের এই প্রতিবেদন শেষ করলাম। বারিক বিশ্বাস দিনের শেষে ক্যামাক স্ট্রিটে মাসে কত পাঠাতেন? যদি আনিসুর আলিফরা দশ লক্ষ টাকা সুদ পাঠাতে পারেন জ্যোতিপ্রিয় মল্লিককে, তাহলে বারিক বিশ্বাসকে সিআইডি প্রোটেকশন দেওয়ার জন্য তিনি কালীঘাট আর ক্যামাক স্ট্রিটের জন্য কত কোটি টাকা মাসে দিতেন? প্রশ্নটা আপনারা ভাববেন, আমি শুধু তথ্যটা আপনাদের কাছে নিবেদন করলাম।